মনে করছে ফোড়া আইসে দেখে ছোট হুজুর, বেটা হুজুর চিনস, মারহাবা বলো। আমার ভাই, আমার প্রিয় ভাই, আমার দিনই ভাই, অভিন্ন হৃদয়াংশ, আমার কলিজার ভাই, যার কথাগুলো আমি মন্ত্রমুগ্ধের মতো শুনি গাড়িতে যখন অবসর থাকি। তার হৃদয়ের উদারতা, তার হৃদয়ের বিশালতা আমাকে অভিভূত করে, আমাকে মুগ্ধ করে, আমি প্লিজড হয়ে যাই। এমন একজন বক্তা যিনি সকল ঘরানার ওলামায়ে কেরামের ঐক্য দেখতে দিবানিশি কাজ করে যাচ্ছেন। আমার প্রিয় ভাই, আমার অত্যন্ত কাছের মানুষ আল্লামা শেখ আলী হাসান ওসামা, আমার ভাই অনেক কষ্ট করে এসেছেন, জ্যামে পড়ে গেছেন, রওনা দিয়েছেন সেই কখন, আসতে আসতে ভাইয়ের দেরি হয়ে গেছে। এজন্য আমি বলেছি ঠিক আছে, আগের সময়টা আমি কাজে লাগাই দিই, আমার ভাই এসে সবাইকে মজার কথা শোনাবেন ইনশাআল্লাহ। যিনি এখন আপনাদের কাছে সুললিত কণ্ঠে সুমধুর সুরে যিনি দ্বীনের কথাগুলো বলে যাবেন অবলীলায়, যে কথাগুলো আপনাদের খুব বেশি দরকার, এই দরকারি কথাগুলো যিনি আপনাদের সামনে এখন উপস্থাপন করবেন আমার ভাই জনাব শেখ আল্লামা আলী হাসান ওসামা। কথা বলবেন তিনি, আমাকে বিদায় দিতে হবে, আবার আসবো ইনশাআল্লাহ, দেখা হবে ময়দানে, কথা হবে কোনো এক মাহফিলে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় নিয়ে কোরআন ও সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ সুন্দর আলোচনা করছিলেন আজকের মাহফিলের প্রধান অতিথি মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নাগাইশ দরবার শরীফ কুমিল্লা শ্রদ্ধেয় পীর সাহেব মুস্তাক ফাইজি দামাত বারাকাতুহুমুল আলিয়া। আল্লাহ তাআলা হযরতের ইলমে, আমলে, হায়াতে, পরিবারে সবকিছুতে বরকত দান করুন। আমাদের সবাইকে তার উত্তম পরামর্শ ও দিক নির্দেশনাগুলোকে জিন্দেগিতে বাস্তবে পরিণত করার তৌফিক দান করুন। তো লম্বা চওড়া কোনো আলোচনা করব না, আপনারাও সেই সন্ধ্যাবেলা থেকেই হয়তো বসে আছেন, কোরআন ও সুন্নাহর কথাগুলো শুনছেন। অতি অল্প সময়ে বিক্ষিপ্ত দু একটা বার্তা আরজ করে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হলো, কোরআন মাজিদের মধ্যে রব্বুল আলামিন সূরাতুল বাকারায় দ্বিতীয় নম্বর পারায় একটা বাস্তবতা জানিয়েছেন, ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। এই ইসলামের দুশমনরা তোমাদের বিরুদ্ধে চিরকাল লড়াই চালিয়েই যাবে যতদিন না তোমাদেরকে তোমাদের দিন থেকে সরাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন সেটা বাস্তব হবেই হবে। কেউ যদি মনে করে এটা অবাস্তব হতে পারে, এর ব্যতিক্রম হতে পারে, অর্থ ঈমানই নাই, ও তো নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার অধিকারী রাখে না। তা আল্লাহ রাব্বুল আলামিন এই বাস্তবতা জানিয়েছেন, জমিনের মধ্যে হক আর বাতিলের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব চিরকাল থাকবে যতদিন মুসলমানদেরকে ইসলামের আদর্শ থেকে সরাতে না পারবে। বাতিলটা তাদের সর্বাত্মক প্রচেষ্টা এর পেছনে ব্যয় করবেই করবে।
একই সূরায় আল্লাহ তাআলা আরো জানালেন নবীকে বিশেষভাবে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি এবং খ্রিস্টানরা আপনার উপরে, আপনার মানে নবীকে বলছেন আল্লাহ তাআলা, যার চাইতে উত্তম চরিত্রের অধিকারী কোনোদিন কেউ ছিল না, কোনোদিন কেউ হবেও না, যার চরিত্রে কোনো দাগ নাই, কোনো কলঙ্ক নাই, কোনো খুঁত নাই, কোনো ত্রুটি নাই, যার দিকে বাঁকা আঙ্গুল তোলার মতো ন্যূনতম কোনো সুযোগ নাই, তার ব্যাপারে পর্যন্ত আল্লাহ বলে দিচ্ছেন আপনার মতো এত মহানুভব, এত শ্রেষ্ঠ ব্যক্তিত্ব যিনি, তার উপরও ইহুদি খ্রিস্টানরা ততদিন পর্যন্ত সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতদিন না আপনি নিজের আদর্শ ছেড়ে ওদের আদর্শের অনুসরণ না করবেন। যতই মহান আখলাকের অধিকারী হন না কেন, ওরা আপনাকে ভালোবাসবে না, আপনার উপর সন্তুষ্ট হবে না। তার মানে ওরা সন্তুষ্ট হবে সেদিন মুসলমান যখন নিজের আদর্শ ছাড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওদের আদর্শ ধরবে। যেহেতু এটা সম্ভব না, সুতরাং ওদের ভালোবাসা পাওয়াটাও কশিনকালে সম্ভব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত ওদের চোখের তারাই তো ছিলেন, মাথার তাজই তো ছিলেন। হঠাৎ করে কি এমন হয়ে গেল, আপনজনও পর হয়ে গেল। এমনকি যেই চাচা নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসীকে পর্যন্ত আজাদ করে দিয়েছিলেন। একটা দাসী আজাদ করা যেন কোনো ব্যাপার না। এখনের বাজারে তো আর দাস দাসী বিক্রি হয় না, যদি হতো তারপরও একটা দাস একটা দাসীর দাম কত থাকতো আপনি চিন্তা করেন। ভাতিজার জন্মে, নিজের পুত্রও না, ভাতিজার জন্মে খুশি হয়ে নিজের এই লক্ষ লক্ষ টাকা দামের এই প্রিয় দাসীটাকে আজাদ করা, তার মানে মহাব্বত কোন পর্যায়ে আছে এই ভাতিজার প্রতি। তো যেই চাচা আবু লাহাব নবীজির জন্মে খুশি হয়ে সবার আগে নিজের দাসীরা পর্যন্ত আজাদ করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, সেই চাচাই সবার আগে নবীর সঙ্গে বেয়াদবি করলো, যার পরিপ্রেক্ষিতে তিরিশ নম্বর পারে আল্লাহ আস্ত একটা সূরাই নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এই পুরো সূরা জুড়ে আল্লাহ তাআলা আবু লাহাবকে সে যে ধ্বংস হবে, সে যে জাহান্নামী হবে, এই ফয়সালা জানিয়ে দিলেন। এমনকি শুধু একদিনে বেয়াদবি করেছে তা না, এক সাহাবী যিনি আগে অন্য ধর্মের অনুসারী ছিলেন, অনেক পরে মুসলমান হয়েছেন, তিনি বলেন, একদিন আমি দেখলাম মক্কার বাজারের মধ্যে এক তরুণ এসে দাওয়াত দিচ্ছে, মানুষকে বলছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষ সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সফল হয়ে যাবা। দেখলাম তার পেছনে আরেকজন বয়স্ক লোক এসে হাজির। সে যেখানেই যাচ্ছে লোকটা তার পিছনে পিছনে যাচ্ছে। সে যখনই দাওয়াত দিচ্ছে, কখনো মাটি উঠিয়ে তার মাথায় ছুঁড়ে মারছে, কখনো তার চেহারায় থুতু ছুঁড়ে দিচ্ছে, কখনো অন্য কোনো ভাবে তাকে অপমানিত করছে, লাঞ্ছিত করছে, আর মানুষদেরকে চিৎকার করে করে বলছে, শোনো, ও হলো আমার আপন ভাতিজা, আমি সাক্ষ্য দিচ্ছি ও পাগল, ওর মাথার তার ছিঁড়া, সুতরাং তোমরা কিছুতেই ওর কথা শুনবা না, নাহলে পাগলের খপ্পরে পড়ে তোমরাও পাগল হয়ে যাবা। তো সেই সাহাবী তখনও তিনি মুসলমান হন নাই, তিনি অন্যদেরকে জিজ্ঞাসা করলেন, এই তরুণী কে? আর তার পেছনে, এই তরুণের পেছনে যে আসছে এই বয়স্ক লোকটাই কে?
লোকেরা বলল, এই যে তরুণকে তুমি দাওয়াত দিতে শুনলা, তার নাম হলো মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, আর তার পেছনে পেছনে যাকে দেখলা সে অন্য কেউ না, সে তারই আপন চাচা যার নাম আবু লাহাব। তাহলে কি এমন হয়ে গেল, আপনজন এত পর হয়ে গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো তারা অফারে দিত, তুমি যদি নেতৃত্ব চাও তোমাকে নেতা মানতে দ্বিধা নাই, তুমি যদি সুন্দরী নারী চাও সবচাইতে সুন্দরী নারীর সঙ্গে তোমাকে বিয়ে দিতেও আমাদের আপত্তি নাই, তুমি যদি সম্পদ চাও তাও বলো, তোমার দুয়ারের সামনে সম্পদের পাহাড় বানিয়ে দিত আমাদের সমস্যা নাই। তাহলে সমস্যা কোথায়? একদিন যখন এভাবে একের পর এক অফার দিচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবকে বলে দিলেন, আপনি এদেরকে বলেন কিচ্ছু লাগবে না, ওরা যদি খালি একটা বাক্য মেনে নেয়, জাস্ট একটা বাক্য, ওদের সাথে আমার আর কোনো ঝামেলাই থাকবে না। আবু জাহাল লাফিয়ে উঠে বলল, আরে এক বাক্যের জন্য এত ঝামেলা করার কোনো মানে হয় না? আবিকা আশরা, তোমার বাপের মরা বাপের কসম খেয়ে বললাম, বাক্য একটা না বাক্য দশটা বলবো, কি বলা লাগবে শুধু সেটা তুমি বলো। আল্লাহ রসুল বললেন, তাহলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে বলল, সম্ভব না, দুনিয়ার সব কিছু মানতে পারি, এটা মানার কোনো প্রশ্নই আসে না। তাহলে কি বোঝা গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে নিয়ে কোনো ধরনের আঙ্গুল তোলার কোনো সুযোগ কখনোই কারো ছিল না, এমনকি যেই নবীকে সবাই মানত, সবাই স্বীকার করতো, খালি মানব জাতি না, পাথর পর্যন্ত তাকে সালাম দিত, এই ঘটনা কে না জানে? এমনকি খেজুরের ডাল পর্যন্ত তার বিরহে কেঁদেছিল, এই ঘটনা কে না জানে? এমনকি সহিহ হাদিসে আছে, নবীজি বলেন, লাইসা শাইউন বাইনা সামাই ওয়াল আরদ ইল্লা ইয়ালামু আন্নী রাসূলুল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে এমন একটা জিনিসও নাই যে জিনিসটা জানে না যে আমি আল্লাহর রাসূল, ইল্লা আসিয়াল জিন্নি ওয়াল ইনস, শুধুমাত্র কিছু অবাধ্য জিন আর ইনসান বাদে। তাহলে দেখা যাচ্ছে এই নবীকে নিয়েই যদি ওদের এত দুশ্মনী থাকে, তার রক্তে জমিনকে রঞ্জিত করলো, তার দাঁত মোবারক শহীদ করলো, তার আঙ্গুল কাটলো, তিন বছরের বেশি অবরুদ্ধ করে রাখলো, বিভিন্নভাবে তাকে হত্যা করার ষড়যন্ত্র পর্যন্ত করলো, অবশেষে তাকে নিজের দেশ ছাড়তে বাধ্য করলো, তাহলে সেই নবীর উম্মতি তো আমরা, সেই নবীর উম্মতি তো আমরা। তো যেই বাতিলরা নবীকেই দেখতে পারে না, তারা নবীর উম্মতরে কিভাবে দেখতে পারবে? আল্লাহরই যারা স্বীকার করে না, আল্লাহর বান্দারে তারা কোন দুঃখে স্বীকৃতি দেবে? তাহলে দুনিয়ার বাতিলরা মুসলমানের পেছনে লেগে থাকবে, এটাই মুসলমানের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কিভাবে? কারণ যেই গাছে ফল থাকে ওই গাছেই লোকে ঢিল ছোড়ে। ফল যদি না থাকে ঢিল ছোড়ার কোনো অর্থ হয় না, হুদাই কেন ঢিল ছড়বে? এই মুসলমানের পেছনে সবাই যে লেগে আছে, সবাই, মানে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেদিকেই তাকাবেন খালি দেখবেন মুসলমানের রক্ত। প্যালেস্টাইনে তাকান, সেখানেও মুসলমানের রক্ত। চীনের উইঘুরে তাকান, সেখানেও মুসলমানের রক্ত। এই জিনজিয়াং প্রদেশ এবং আশপাশের এলাকাগুলোতে কি পরিমাণ জুলুম চালাচ্ছে মুসলমানদের উপরে। আরাকানে তাকান, সেখানেও মুসলমানদের রক্ত। আফ্রিকার মালি, সোমালিয়া দেশগুলোতে তাকান, সেখানেও মুসলমানের রক্ত। ইয়ামানের দিকে দৃষ্টি দেন, সেখানেও মুসলমানের রক্ত। এমনকি অতীত ইতিহাস যদি সামনে রাখেন, গত একশো বছরে যেই পরিমাণ রক্ত দিয়েছে খালি এক মুসলিম জাতি, ওই পরিমাণ রক্ত বা এর অর্ধেক রক্ত বা অর্ধেকের অর্ধেক বা অর্ধেকের অর্ধেকের অর্ধেক রক্ত পৃথিবীর দ্বিতীয় কোন জাতি দিয়েছে। একদিকে রক্ত দেওয়ার ঠিকাদারিও তাদের কাছে চলে এসেছে, আর একদিকে যত গালি আছে, জঙ্গি, উগ্রবাদী, মৌলবাদী, সাম্প্রদায়িক উস্কানিদাতা, আরও যত গালি আছে, এগুলো মুসলমানদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। নরেন্দ্র মোদী যতই মারুক ওরে কেউ জঙ্গি বলবে না, অমিত শাহ যতই উস্কানি দেখ ওকে কেউ উস্কানিদাতা বলবে না, বাংলাদেশের নাস্তিকেরা যতই গায়ে পড়ে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নেক না কেন, ওদেরকে কেউ কোনো খারাপ শব্দে অভিহিত করবে না। দুনিয়ার সব গালিগুলো একমাত্র মুসলমানদের জন্য বরাদ্দ।